আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা একটা কাশ্মীর সুতায় কাজ করা কিছু পার্টি শাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার শিপন জর্জেটের উপরে। কাপড়গুলো কিন্তু জর্জেট না, শিপন জর্জেটের উপর খুবই ভালো মানে একটা প্রোডাক্ট। পাঁচটা কালার আছে, পাঁচটা কালার একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পারচেস করতে পারবেন। যদি পছন্দ হয় আপনাদের স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো এক পিস করেই অ্যাভেলেবেল হবে। সো আপনি যদি বেশি বিলম্ব করেন তাহলে হয়তো বা সোল্ড আউট হয়ে যাবে। সো এই শাড়িগুলো আমাদের কাছে একেবারে সিম্পল, যারা একটু পার্টির জন্য, বিশেষ করে পার্টির জন্য একদম সিম্পলের মধ্যে শাড়ি চাচ্ছেন যে একদম হালকা একটা ওজনের শাড়ি হবে, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ডিজাইনটা সিলেকশন রাখতে পারেন। যেমন ধরেন এই শাড়িটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে এটার পার্টটা হচ্ছে একদম ফুললি ব্ল্যাক। এটা ব্ল্যাকটা যেটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, আবার নিচে কিন্তু আপনার আমব্রেলা কাট করা আছে, আর পুরো বডিতে কিন্তু সারোসি স্টোন বসানো আছে। একেবারে প্রিমিয়াম একটা কালার, মাস্টার্ড কালারটা দেখতে পারেন। এগুলো আপনারা একদম রিজনেবল দামের মধ্যে পাবেন, একেবারে রিজনেবল। এটা একটা আছে অলিভের মধ্যে, যেমন বটল গ্রিন বা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের মধ্যে একটা কালার, খুবই চমৎকার কিন্তু একটা একদম ডিফারেন্ট একটা লুক আছে শাড়িটার মধ্যে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটাও, এই কালারটাও রেখে দিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্ট কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি অথবা ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারি যাচ্ছে। সেগুলোর দাম পড়বে 4200 টাকা। 4200 টাকা হলে সেগুলো পারচেস করতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা অরিজিনাল যে পেঁয়াজ কালারটা ঠিক ওই কালারটাই আছে এটার মধ্যে। চমৎকার। আমাদের এই ডিজাইনটার মধ্যে যতগুলো কালার আছে আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেকটা কালার কিন্তু একদম আউটস্ট্যান্ডিং কালার। সারসি স্টোন একদম হালকা শিপন জর্জেটের উপরে চমৎকার একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, ল্যাভেন্ডারের মধ্যে একদম প্রিমিয়াম একটা কালার আছে এটা, এটাও দেখতে পারেন আপনারা, একদম অসম্ভব সুন্দর কালারটা। সো এটাও আপনারা অটো চয়েসে রাখতে পারেন। যেমন ধরেন 4200 টাকা পাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ করে একটা দামে দিচ্ছে আপনাদেরকে। বিলম্ব করলে আপনারা হয়তো শাড়িগুলো মিসিং করে ফেলবেন। So as soon as possible চেষ্টা করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য। সাথে ব্লাউজ পিস, আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। 4200-র মধ্যে পাচ্ছেন আপনারা। আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখবো। এটা নেক্সট যে কালারটা দেখবো সেটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে। এটা খুবই সুন্দর একটা কালার, সি গ্রিনটা। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার। এই দেখেন সি গ্রিনটা, খুবই সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন আমাদের কাছে। সি গ্রিনটা অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইটাও সংগ্রহ করতে পারেন। একেবারে হোলসেল প্রাইস মাত্র 4200 টাকা পাচ্ছেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।